তখন মেয়ে মানুষের ভিতরে আর্ধেক ঢুকে ছাড়, যখন ঢুকলো ছাড় চুরি। এই চেহারা যদি সারা থাকে একটা ছেড়ে কি আমার মিশাবো?
হ্যাঁ
ছেড়ে সারার মিশাই থাকবো।
থাকলি
অম্বুরাকে এমুরা দান মারাও, এমুরা দান মারাও, একটা দিনে সাল হুমাজে খারাপ হয় না।
আলেকজান্ডার।
স্যার ওর ফুটকিটা ভালো আছে, দুইটা দিন। আমি আমি অহন অহন করলি কি ভাই?
আচ্ছা, কে পারবে সীতার
হাসতে হাসতে যাই নারী পর পুরুষের কাছে। ও স্যার, এটা আমি দিচ্ছি।
এটা স্কুল না অন্য কিছু?
এটা স্কুল স্যার.
তাহলে এটা কিসের পড়া দিয়েছিস?
Come in you dear school, my come in go to সল। I am Juntu.
এটা কি বললি? English
Huge my coming
huge?
use let very bad to কি শিখছেন জীবনে
আমি তোর ইংলিশ কিছুই বুঝিনি বাবা।
বুঝেন নাই?
এই পড়াটা কি তুই দিয়েছিস?
এই পড়াটা আমি দিয়েছি। Yes, go to সল, my name is Jontu.
আরে তোর আস্তে, তোর ইংলিশটা থামা। এই পড়াটার অর্থ কি সেটা বল।
ইয়েস, অর্থ তো অবশ্যই জানি, পড়া যখন দিয়েছি অর্থ অবশ্যই জানি স্যার।
শোন আলেকজান্ডার, অর্থটা যদি ঠিক মতো বলতে না পারিস তাহলে কিন্তু
বলেন। হ্যাঁ স্যার, গোয়া ফাইনালে
ঠিক আছে বল,
যদি স্যার আমি অর্থটা ঠিক মতো বলতে পারি স্যার, তাহলে ওর গোয়া ফাইনালে স্যার।
তাহলে তোকে পুরস্কার দেব। বল।
হাসতে হাসতে যাই নারী পর পুরুষের কাছে, বুঝতে পেরেছেন তো? মানে হাসতে হাসতে যাই নারী পর পুরুষের কাছে আসে, যখন আসতেছে চুরির জন্য এই যে এই ধরনের রাবিশ হুই দিস মেয়েরা, তখন কি বলে?
আসে, আসতেছে, হ্যাঁ
আসেন আসেন আসেন।
হ্যাঁ বলে বলে বলে,
চুরিওয়ালা দেখলে আসতে বলে। মনে করেন চুরিওয়ালা আইলো, বুগলে বহাইলো, চুরি ছুড়ো দিল, ঢুকে না।
হ্যাঁ হ্যাঁ
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
হ্যাঁ
দিবার বেলা, দিবার বেলা মানে চুরি, চুরি হইল ছোট, হাত হইল মোটা, ঢুকে না, ঢুকে না, মানে পরপুরুষের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
যখন দিবার বেলায় কুচুর মুচুর ভিতরে গেলেই হাসে, অর্থাৎ তার মানে হচ্ছে চুরিটা যখন মেয়ে মানুষের ভিতরে আর্ধেক ঢুকে ছাড়, যখন ঢুকলো ছাড়, চুরি চুরি যখন ঢুকলো, হাই রে খুশি রে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বেয়াদব।
বিয়ে তো
আসলে তোর উন্নতি হয়েছে।
উন্নতি হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা শোন,
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার মশাই
কে আলেকজান্ডার দেখতে কে?
এই যে আজকে স্কুলে গম দিব না, যাও গা, কালকাইও নি।
এই আলেকজান্ডার,
আমি তো কম নেতা।
ও
কিসের গমের কথা বলছে? এদিকে আয়।
তে যাবো ভাই কইতে।
আরে এদিকে আয়। দেখি কে। আরে মাসি জি, তো হঠাৎ আমার স্কুলে কি মনে করে?
আমার বোনপোর ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে এসেছি।
ওই যে ওই যে ওই যে তেজ মারলো, ওখান তেজ মারলো,
ও, তোমার বোনের ছেলেকে আমার স্কুলে ভর্তি করবে, এত বড় আনন্দের কথা।
জি,
কিন্তু মাসি, আমার স্কুলের ভর্তি ফিস হচ্ছে 200 টাকা আর মাসিক বেতন হচ্ছে 300 টাকা, মোট 500 টাকা দিতে হবে যে।
আগামীকাল আমি রহিমের কাছে পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
পাঠাই দিব। স্যার দুইটা বাদাম খান, স্কুলে নতুন ছাত্র হইলে হিসেবে আনন্দ, দুইটা বাদাম
হ্যাঁ না তুই খা, তুই খা বাদাম, তুই খা।
কি বাড়িবে গেল
ঠিক আছে, এসো এসো বাবা, এসো এসো এসো। আলেকজান্ডার,
মাসি? লিপস্টিক কেনার টাকা দিয়ে দেন।
এ কি হয়েছে?
এরকম করছো কেন তুমি?
ওর সাথে ওরকম করছিস কেন?
ব্যবহার করে বালাটা কি করবো নুকা, ও ছেড়ি করবো বলতে খারো কে
কেন ও তোকে কি করেছে? হ্যাঁ বেয়াদব, ও তো স্কুল ভর্তি হয়নি, সিটে আসতেই পারেনি এখনো পর্যন্ত।
এই সামন দাও না, আপনি বিয়া দিব কেন? আপনি সামন দিলে বিয়া দিব না।
আরে ওর সিটে আসতে দে, তোর সাথে ঝগড়া করছিস কেন?
ও মেয়ে বহ,
এই বেয়াদব, আলেকজান্ডার, ওর সাথে এমন ঝগড়া করছিস কেন?
কি ঝগড়া করব না কি করবো?
তো ওর সাথে এমন করবি কেন? করো
তা কি করবো? এই ছাত্র যদি স্কুলে পড়ে আমার নাল মানুষ মরে তাও বালা।
কারণটা কি, কি হয়েছে?
কারণ কি যে সুন্দর চেহারা, এই চেহারা যদি সেরা থাকে একটা ছেড়ে কি আমার মিশাবো?
হ্যাঁ
ব্যাগ ছেড়ে সেরার মিশাই থাকবো।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এই জন্য
বুঝবেন কি আপনি তো দুঃখটা বুঝবেন না। এই স্কুলটারে হুইরিয়া মুইসে কি রে রাহি।
আরে বাবা, এই স্কুলের ক্যাপ্টেন হয়েছিস তুই, তাই স্কুল পরিষ্কার পরিষ্কার করার দায়িত্ব তোর, আর টয়লেটের চাবি তো তোর কাছেই থাকে, তাই না?
হ্যাঁ
শোন একটা কথা, ওর চেহারা যেহেতু বালা, মেয়েরা ওর দিকে তাকাবে, এই জন্য কষ্ট পাচ্ছিস তো।
হ্যাঁ, কষ্ট না।
আরে শোন, তোর মতো এই এরকম চেহারার মেয়ে তো একদিন না একদিন এই স্কুলে ভর্তি হতেই পারে, সেদিন হয়তো তোর দিকে তাকাবে। আর
আবারও কোনো কারখানে কোনো কার জোড়া দেয়, আরো এই স্কুলে থাকবো
আরে বাবা, কতদিন ধরে তুই স্কুলে আসিস?
25 বছর।
আর না হয় 5 বছর থাকলি।
অম্বুরাকে এমুরা টান মারাও, এমুরা টান মারাও, একটা দিনে সাল হুমাজে খারাপ হয় না।
আলেকজান্ডার, আলেকজান্ডার, তোর জায়গাটা কিন্তু এখানে।
ভয় করে না স্যার। একটা কথা কই স্যার, এই কথাটা কইয়া নই।
কি কথা?
ও ছেড়ে খারইলে তখন কিছুই হইল না, আমি খারইলাম দুই হাত দাদা মারলো গুন্ড করে।
আরে বাবা রে, ওই একই কথা, ওই যে বলেছি।
একই কথা স্যার, কিরবার না গে।
আরে বলেছিস তো তুই, ওর চেহারা ভালো, তোর চেহারা ভালো না, তাই এদিকে আয়।
কারণ আমি আমার তো পুরো যাওনি না, আমি একটা কাম করতে যাই, শৈল যদি এতই গুন্দ করে,
কি কাজ? হ্যাঁ
গুন্দের মধ্যে তো করে বালা জিনিস দিয়ে কাম নাই, ওখানে লেখা স্যার এটি স্কুলের বাইরে মারার দরকার আছে না স্যার। স্যার মনে দুঃখে এটা আইসি, ইচ্ছা করে আহে নাই। একবার তো আমার দুঃখটা তুই আফাই বুঝলো।
শোন, তুই আর কোনোদিন স্কুলে এসে দুষ্টুমি করবে না, ঠিক আছে?
হ্যাঁ, আর জীবন করব না স্যার।
মনে থাকে যেন।
হ্যাঁ
আজ আমার স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার নামটা যেন কি বাবা?
আমার নাম হচ্ছে আব্দুর রহিম।
বাহ, চমৎকার নাম।
যে চেহারা আবার রহিম, ওই চেহারা আবার রহিম নাম। কাশেম কানা থুন নাকচাল স্যার, আরো বাকুম না স্যার।
আলেকজান্ডার, তোদের সবাইকে মিলিয়ে আমি কয়েকটি প্রশ্ন করব।
এই যে করেন স্যার প্রশ্ন, ওখানে স্কুলে পাস করমুই।
আচ্ছা মা তাজেল, তুমি বলো তো আমাদের মুসলমানদের মাঝে সতী নারীকে?
না স্যার, আমি পারবো না।
স্কুল হয়েছে, পারবো না, স্কুল হয়েছে
এই সামান্য প্রশ্নটা পারবে না? আলেকজান্ডার, হ্যাঁ আলেকজান্ডার, তাহলে তুই বলতো
বাইর থেকে ফিটার খাও স্যার। কামিং স্যার, ইস স্যার।
মুসলমানের মাঝে সতী নারীর নাম?
মুসলমানের মধ্যে সতী নারীর নাম স্যার, ওই সতী নারী কি বিয়ে হয়েছিল না কি?
সতী নারীর নাম। এরে বাবা, সেজন্য তোর কি হয়েছে? তুই শুধু বল মুসলমানের মাঝে সতী নারীর নামটা কি?
ওই নারীটার বয়স কত,
এরে বাবা, তা জেনে তোর কি কাজ? তুই শুধু বল আমাদের মুসলমানের মাঝে ইতিহাসে লেখা আছে সেই সতী নারীটার নাম কি?
কি নাম এটা কইতেছে?
আরও তো পারেই না।
ও কার কাছে গেছি? হ্যাঁ স্যার, মুসলমানের মধ্যে সতী নারী ওখান পাইছি স্যার, ওই যে আঙ্গ পশ্চিম পাড়া খালেকের মাই।
কে? পশ্চিমপাড়া খালেকের মা। কি করে হলো?
ওরে তে বিয়ার আগে দুইবার বাচ্চা হয়েছে।
এই জন্য না।
হ্যাঁ, এই যে স্যার, এই যে ওখান খাইছ না স্যার, এই যে চ্যানেল ঘুরে গেছে।
আচ্ছা বাবা রহিম, তুমি বলো তো মুসলমানের মাঝে সতী নারীর নাম?
তোমার কাম নাই নুকা, ব্যাটারি ফুরাবো হনি স্যারের বাড়ি যে গরম গো, ওখানে গোয়া জ্বলতাছে।
আচ্ছা ভর।
স্যার আমি কইলাম না ঠাডা ভরে
স্যার, মুসলমানের মধ্যে সতী নারী হচ্ছে বিবি আসিয়া।
বাহ, চমৎকার। মুসলমানের মাঝে সতী নারীর নাম হচ্ছে বিবি আসিয়া। আচ্ছা তাজেল, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
না স্যার, আমি জানি না।
এই প্রশ্নটা পারবে না তুমি?
দুইটা বাদাম খাও, খুশি ঠেলাই দিলাম।
আলেকজান্ডার,
পারে না যে দুইটা বাদাম খাই গো, পারবো না স্যার, এইটা পারবো না, এটা আমার কাছে ব্যাপারই না।
তাহলে তুই বল। বল তাহলে বল, হিন্দুদের মাঝে সতী নারীর নাম?
আবার কোন কি? হিন্দুদের মধ্যে সতী নারীর নাম, সতী নারী কে?
হিন্দুদের মাঝে সতী নারীর নাম।
হিন্দুদের মধ্যে কারা কে জানো না?
তুই বল।
আমার পরে তো তুমি কবা না, ও যদি কই দেয় দেখ কি সমস্যা কি,
এই বেয়াদব, তুই বল, বল।
পরে খামো তোরে যদি কস। হিন্দুদের মধ্যে সতী নারী জিলাপি বাজে কারা গো?
হিন্দুদের মাঝে সতী নারীর নাম,
বিকাশ দা দুইটা পেঁয়াজি দিয়ে যাও।
হিন্দুদের মাঝে সতী নারীর নামটা বল।
হিন্দুদের মধ্যে সতী খালা জানো?
হিন্দুদের মাঝে সতী নারীর নামটা বল।
হেডি তো কইতাছি, হিন্দুদের মধ্যে সতী নারী হচ্ছে, সতী নারী হচ্ছে কি জানি? হ্যাঁ স্যার, আমার মনে পামু পরে, অহন না,
একটু পরে পারবে এই তো।
একটু পরে পাম স্যার।
তাহলে কান্দর কান্দর কান্দর,
কান্দম স্যার, দরকার স্যার,
তোর কান্দর।
কান একটা হইলি হইল।
হ্যাঁ, ওখানে দাঁড়ায় থাক। আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারীর নাম?
ওহন যদি কষ্টে রহিম তরে খাইছি, তখন না করলাম।
আলেকজান্ডার, এই বলো।
স্যার, হিন্দুদের মধ্যে সতী নারী হচ্ছে সীতা।
সীতা।
সাব্বাস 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 সাব্বাস। স্যার ওর ফুটকিটা ভালো আছে, দুইটা দিন। আমি আমি অহন করলি কি ভাই?
আচ্ছা, কে পারবে সীতার অপর নাম বলতে?
আমি পারবো স্যার, এটা নিশ্চিত স্যার। এটা যদি না পারি স্যার আজীবন স্কুল আমু না স্যার। ওই যে মরার ঠ্যাং যাচ্ছি আর উঠছি স্যার, এইটা পাম স্যার।
বল।
কি হিন্দু কি স্যার?
সীতার অপর নাম,
সীতার অপর নাম রেম, তুমি পারবা?
সীতার অপর নাম,
সীতার অপর নাম এই যে মাতার ফিতা,
সীতার অপর নাম হচ্ছে মাতার ফিতা।
ফিতা দে ঠেলা আডু ভাঙ্গে হালা বিগার মাইরে নয়েজকে।
আচ্ছা রহিম, তুমি বলো তো সীতার অপর নাম কি?
সীতার অপর নাম হচ্ছে জানকী।
বাহ, চমৎকার।
তুমি জানো কি? আমি জানি না, তুমি জানো কি?
সীতার অপর নামই জানো কি?
ও
শোন সবাই, আজ রহিম প্রথম ক্লাসে এসে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিয়েছে, অথচ তোমরা কেউ সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারোনি।
হ্যাঁ স্যার, একটা কথা কই স্যার, এই যে হ্যাঁ, এই যে এত বড় পারে তামসা দেখবা নাকি স্কুলে হন বুকে বাইতে ভরা হয় না, শালা গাদা জানি কর।
কি কথা? শোন, তোর মতো 25 বছর একই ক্লাসে থাকবে না।
হ্যাঁ আমি ওর মান্যকে পড়ছি, ওর মান্যকে পড়ছি।
শোনো,
আজকে স্কুলে এত ফার ফার এত ভরা ভাই আলাও। হ্যাঁ
ঠিক আছে বাবা, দোয়া করি ওর মায়ের সাথে পড়েছিস, ওর মেয়ের সাথে যেন তুই পড়তে পারিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। শোনো তাজেল, তোমাকে একটা কথা বলি।
স্যার,
তুমি হয়েছ বাদশা সাইদের একমাত্র কন্যা, তোমার পিতার অধীনে এই স্কুলটা আমি চালাই, তাই বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
হ্যাঁ অধিকার ছাড়েন নাই।
তবুও বলছি, ভালোভাবে লেখাপড়া শিখে যদি স্কুলে আসতে পারো তাহলে কাল থেকে স্কুলে এসো, নতুবা অযথা স্কুলে এসে স্কুলের মূল্যবান সময়টা নষ্ট করার কোনো মানেই হয় না।
হ্যাঁ
আজকের মতো সকলের ছুটি।
স্যার স্কুল হুরে থুই মু।
হাই রে সারে, বাইরে না, বাইরে লোক ফুটকিটা ভারে। এই রহিম,
বলো,
ওই শালা ফকিনির বাচ্চা, তুই আর কোন স্কুল চোখকে দেখলি না?
কি বলছো তুমি? কেন?
হ্যাঁ, তুই আমগো ম্যাডামের অপমান করছস স্কুলে ইয়া।
আমি তোমার ম্যাডামকে কি করে অপমান করলাম?
পড়া মানে তুই ফেলি কে?
সে পারে কি পারে না সেটা আমি কি করে বলবো?
হ্যাঁ, বিপদে তো কোনোদিন পড়ো নাই, এই ধুতি উষা করে না লঙ্গি মধ্যে বইরে মু।
কি বলছো তুমি এসব?
বিয়াদব জানি কোনকার স্কুলে পড়ো, স্কুলে ছ।
কি হলো?
তোমার দেখলে আমার দিন কিবা নাকি তোমাদের মেয়ে হইতে না, তোমার না প্রেম করতাম।
হ্যাঁ, আচ্ছা, আমি তো ছেলে।
হ্যাঁ, এই জন্য তো কাম নাই। কেরা জেনে জুতা থুই গেছে কাকু স্কুলের নতুন।
এই আমার।
হাই হাই রহিম, তুমি এই জুতা ভাইতে স্কুলে আইছ?
কেন? ওটা আমার দিদি দিয়েছে।
পাঁচ দিয়ে গরিব মানুষ দেহ কি জুতা ভাইতে আইছে।
আচ্ছা, তুমি জুতা দিয়ে কি করবে? তুমি কি এখানে কালি লাগাবে নাকি?
না গো, এবার এক জোড়া জুতা রাজার বাড়ি চাকরি করি, তারপরও কিনা হয় না। আর তুমি কইতে নাই ইয়া সাদা চকচকা জুতা কিনে আলাইছো, চেহারাটাও যাবার সাদা জুতা দিয়ে কিনছো, সাদা
আচ্ছা শোনো, তুমি ভালো করে লেখাপড়া শেখো, আমি তোমাকে জুতা দিয়ে দেব।
দিবা তো?
হ্যাঁ।
ঠিক আছে, জুতাটি দেখে গেলাম। কোনো থাও যদি কোনোদিন চুরি করি।
কেন? কিছুই বুঝতে পারছি না। স্কুলে ভর্তি হওয়ার মানুষে কত আনন্দ করে, আর আজকে ওরা প্রথম দিনে আমার সাথে কেমন যেন করছে। যাই করুক, আমি এবার বাড়িতে চলে যাই।
স্যার ওখানে আমার ডাহুন না জানি আমার স্যার স্কুলে।
আয় আলেকজান্ডার, আমার একমাত্র মেয়ে তাজেল গেছে স্কুলে, সে এখনো ফিরে আসছে না। আমি যে তার কিছুই বুঝতে পারছি না।
স্যার স্যার আমি তো চুপ করে বহুন, তাজেল কোনো আছে আমি জানি কি পড়া হয়েছে তাও জানি। স্কুলের মুখ একবার উজ্জ্বল করে হালাইছেন না মেয়ে। হাই রে পড়া পারছে গো, খালি উক্ত হয়ে পড়ছে আর উঠছে। ম্যাডাম আহেন আহেন আহেন, যে বাবা ফেবা মেয়া হাসা কথা কই মরতে মজকে।
একে মা তাজেল, তুমি কাঁদছো কেন মা?
হ্যাঁ
তোমার চোখে পানি কেন মা? তুমি কেন কাঁদছো বলো, কি হয়েছে তোমার
পিতা,
বলো।
পিতা গো, আমাদের স্কুলে একটি ছেলে ঢুকছে, তার সাথে আমি লেখাপড়া করে পারছি না।
আলেকজান্ডার, কোথাকার কোন মালিনীর ছেলে আমার স্কুলে ভর্তি হয়েছে, অথচ আমি জানি না। সে
হুজুর, ওই যে মাসি আছে না, মাসি আমগো পরগনায় থাকে, সেই মাসি নইছে।
হ্যাঁ হ্যাঁ আছে মাসি। হ্যাঁ
হাইরে পুলার চেহারা গো, মুড়ো চেহারাতে হিনিত পড়তা, ধরো নূর পড়তাছে।
শোনো মা তাজেল, তুমি এখন স্কুল থেকে এসেছো, তুমি ঘরে ফিরে যাও, আমি দেখছি কোথাকার কোন মালির ছেলে তার এত বড় স্পর্ধা আমার মেয়েকে অপমান করে।
ঘরে যাও, ঘরে আমরা দেখছি। হ্যাঁ
যাও আলেকজন তো শোন, আলেকজন তো আমি তোকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ হুজুর বলেন বলেন।
তুই আগামী করলো মাস্টার সাহেবকে বলবে এই স্কুলে আসতে হলে ওরিয়াবাজে ঘোড়া আর ঝরির জামানি ক্লাসে ঢুকতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই স্কুলে আসতে হলে উড়িয়াবাজ ঘোড়া, হ্যাঁ
যদি না আনতে পারে সে আমার স্কুলে আসতে পারবে না।
তাহলে
এ হচ্ছে বাদশাহ সাইদের আদেশ।
বাচ্চা সাইডের আদে চিন্তা করছে, হ্যাঁ মেয়ে ভাই না পড়া অনেক বেটা পড়া ভাই হ্যাঁ দূরেছে, তা কয় কি বা কইয়া আরেকজন তো কালকে তুই কবি যদি আমার স্কুলে পড়বার আহে তাইলে উড়িয়া ভাত ঘুরানো আহন লাগবো, না হইলে আহাবো না। এটা সাইড বেচার আদে।